বেশিরভাগ মানুষেরই স্বপ্নের খাবার। তোমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ঘি থেকে একদম নারকেল নারকেল একটা স্মেল আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। ইদানিং প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে তো আমার ভীষণ ভালো লাগে, আমার মনটা অনেক ভালো থাকে। তাই ভাবলাম যে আজকে এই ঠান্ডা ঠান্ডা দিনে Kacchi রান্না করে ফেলি সবার জন্য। খাসির মাংস দিয়ে Kacchi খেতে খুব ভালো লাগে। তো ফ্রিজে যেহেতু এক প্যাকেট খাসির মাংস ছিল, সেজন্য আজকে ভিজিয়ে নিলাম Kacchi রান্না করার জন্য। আর এই যে দেখেন, এগুলো হচ্ছে দুধের সর। প্রায় এক মাস ধরে জমিয়ে রেখেছিলাম, সেগুলোকে এখন বের করে তারপরে একটু ব্লেন্ড করে এখন চুলায় দিয়ে দিলাম। তো এখন সুন্দর ঘি হয়ে যাবে। বাহিরে একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন আমার ঘি তোলা শেষ। এই যে দেখেন একদম লাল হয়ে গেছে। ঘি থেকে একদম নারকেল নারকেল একটা স্মেল আসছে, ভীষণ ভালো লাগছে আমার কাছে ঘ্রাণটা। মাশাআল্লাহ, অনেকটুকু ঘি বের হয়েছে দেখেন। আহ, একদম নারকেলের স্মেল। এই পিওর ঘি দিয়ে Kacchi রান্না করলে না একেবারে জমে যাবে।
তোমার টাকা পয়সা।
এখন আমি বাসমতি চালগুলোকে ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টার মতো। এখানে আমার প্রায় আধা কেজির মতো চাল আছে। তো চালগুলোকে একটু ধুয়ে তারপর ভিজিয়ে রাখতে হবে, নয়তো ভিজানোর পর যদি ধুই তাহলে কিন্তু একেবারে ভেঙে যাবে সবগুলো চাল। তো এখন আমি খুবই আলতো হাতে চালগুলোকে ধুয়ে নেব। ব্যাস, এখন আমার চালগুলো খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। প্রায় এক ঘন্টার মতো এটা ভিজতে থাকুক। শুধু বাসমতি চাল নয়, পোলার চালও যদি এইভাবে ভিজিয়ে রেখে তারপর রান্না করা হয় তাহলে কিন্তু খুব সুন্দর সফট হয়। এবং ভাতের চালও যদি এইভাবে ভিজিয়ে তারপর রান্না করা হয় তাহলেও কিন্তু ভাতগুলো খুব সুন্দর ঝরঝরা এবং খুব সফট হয়। এখন আমি সবার প্রথমে পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিচ্ছি। বাহিরে খানিক পর পর ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে। কিন্তু বৃষ্টি পড়ে গিয়ে যখন থেমে যায় তখনকার মুহূর্তটা আমার কাছে খুবই বিচ্ছিরি লাগে। বিচ্ছিরি লাগে বলতে আসলে আমার মনটা খুব খারাপ হয়ে যায় তখন, তখন আর কোনো কিছুই ভালো লাগে না। আলুতে একটু জর্দার কালার দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, আর সামান্য একটু লবণ দিয়ে এখন এটাকে খুব ভালো করে মেখে তারপর খুব সুন্দর করে ভেজে নেব। এদিকে আমি সব কিছু রেডি করে রাখবো। এখানে আমি দই বানানোর জন্য সামান্য একটু দুধ ঢেলে নিচ্ছি, আর কাচির উপর ঢেলে দেওয়ার জন্য আমি এখানে আধা কেজির মতো দুধ ঢেলে নিচ্ছি। আর কালার দেওয়ার জন্য কিন্তু আমি সামান্য একটু দুধ ঢেলে নেব, জাস্ট কালার করার জন্য আর কি। আর দুধের উপরও সামান্য একটু ঘি দিয়ে দুধটাকে একটু রেডি করে রাখবো আর কি। মনে হচ্ছে এই পাত্রটা একেবারে ছোট হয়ে গেছে, তো আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা লেবুর রস।
আলুগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই তো আলু এবং বেরেস্তা দুটোই আমার করা শেষ। আজকে আমি দেড় কেজি মাংস আর আধা কেজি চাল নিয়েছি। এখন এই মাংসটাকে ম্যারিনেট করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিয়ে দেবো টক দই। টক দই আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি গোল চামচের দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কাজু বাদাম আর পেস্তা বাদাম বেটে নিয়েছি, তো এখন এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আর এখন আমি দিয়ে দেবো Kacchi মশলা। এই Kacchi মশলার পুরো গুঁড়োটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। Kacchi মশলায় কিন্তু দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে গুঁড়ো মশলা আর একটা হচ্ছে এরকম আস্ত মশলা। তো এখন আমি কয়েকটা তেজপাতা আর কয়েকটা দারুচিনি দিয়ে দিচ্ছি। আর শাহি জিরাগুলো আমি দিব না, শাহি জিরাগুলো আমি চালের মধ্যে দিব। আর এই যে বাকি মশলাটুকু আছে এগুলো আমি চালের মধ্যে দিয়ে দিব। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি। ব্যাস, যে তেল দিয়ে আমি পেঁয়াজ এবং আলুগুলোকে ভেজেছি সেই তেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপর দিব কাঁচামরিচ। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এখন আমি দিয়ে দিব এক চামচের মতো মরিচের গুঁড়া, একটু স্পাইসি করার জন্য, আর সামান্য একটু দিব। দিয়ে দিচ্ছি দুই চামচের মতো গরম মশলার গুঁড়া। ব্যাস, আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নেব। এই তো অনেক সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি দুই ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ভেজে রাখা আলুগুলো এখন এর উপর দিয়ে বিছিয়ে দিব। আমি মাংসের সাথে আলুগুলো দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি চালগুলো সিদ্ধ করব, আর তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল আর লবণ। লবণটা একটু বেশি করে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি রেখে দেওয়া সেই মশলাগুলো। প্রায় এক ঘন্টা রেখে দেওয়ার পর চালগুলো দেখেন কত সুন্দর করে ফুলে গেছে। এই যে দেখেন এখন খুবই নরম হয়ে আছে, জাস্ট দিয়ে দেবো, সিদ্ধ করে নেব। আমি কিন্তু চালগুলোকে চল্লিশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব, কারণ কাঁচা মাংসের উপর যেহেতু দিব সেজন্য যত কম সিদ্ধ করব ততই ভালো হবে। ব্যাস, চালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এই কাচ্চিটা কিন্তু বেশিরভাগ মানুষেরই স্বপ্নের খাবার। কাচ্চি পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া ভার। কাচ্চি সবাই পছন্দ করে মোটামুটি। আমারও খুবই পছন্দের খাবার, আমার কাছে খুব ভালো লাগে। তবে কাচ্চি যদি কাচ্চির মতো করে রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। এখন রাইসগুলোকে খুব সুন্দর করে বিছিয়ে দিতে হবে। তো এর উপরে কিন্তু আমার আরও অনেক কিছুই দিতে হবে। এই যে যে দুধটুকু রেখেছিলাম এটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য জর্দার কালার, আর সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু ঘি আমি কিন্তু দিয়েছি এর আগে একবার। আবার কয়েকটা কিশমিশও দিয়ে দিচ্ছি। আটার গোলাটা খুব বেশি নরমও করে নিই, আবার খুব বেশি শক্তও করে নিই। এখন চারপাশ দিয়ে খুব ভালো করে দিয়ে দিব, যাতে কোনো সাইড দিয়ে বাতাস প্রবেশ না করতে পারে। যেহেতু এটাকে দমে রান্না করা হবে, তাই বাতাস তো কোনোভাবেই বের হতে দেওয়া যাবে না। এখন এই ফুটাটা বন্ধ করতে হবে। তো একটা রসুনের কোয়া দিয়ে আমি ফুটাটা বন্ধ করে দিচ্ছি। এখন পাঁচ মিনিটের মতো চুলার আঁচটাকে একদম হাই করে দিব। যখন গরম হয়ে যাবে তখন নিচে একটা তাওয়া দিয়ে দিব। আর চুলার আঁচটাও কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন নিচে একটা তাওয়া দিয়ে দিচ্ছি। এই তাওয়ার উপর আমি একদম নিবু নিবু জাল দিয়ে তারপর কাচ্চিটাকে রান্না করব। সিলিন্ডার গ্যাসের তাপ কিন্তু অনেক কড়া থাকে, সেজন্য আমি একদম নিবু নিবু করে দিয়েছি। ব্যাস, হয়ে গেছে আমার কাচ্চি রান্না। প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে আমার কাচ্চি রান্না শেষ। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।